বাইরে তখন বেশ ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। জানলা বন্ধ করতে যাব, হঠাৎ দেখি জানলার দিয়ে দুই কপোত কপোতি সামনের বাড়ির জানালায় বসে রয়েছে। সঙ্গে সঙ্গে ক্যামেরা তাক করে রেখেছি তাদের দিকে। তারা একান্ত আলাপচারিতায় ব্যস্ত। আমিও আমার ক্যামেরা ধরে রেখেছি। কিছুক্ষণ পর দেখছি তাদের মধ্যে মনে হয় কিছু একটা হয়েছে, যার জন্যে রাগারাগিও হতে পারে, মনোমালিন্য সরে গেল। এরপর এর রাগ কমে গেলে ঠিক সরে আসবে আমি জানি। দেখা যাক কী হয়, আপনারাও দেখতে থাকুন। একটু আধটু সরছে মনে হচ্ছে, রাগ কমছে। রাগ কমলে আবার এরা নিজেদের মধ্যে আলোচনায় ব্যস্ত হবে, তারপর নিজেদের বাসায় আবার ঠিক ফিরে যাবে। এখন কতক্ষণে রাগ কমে সেটাই দেখার। এই তো কমেছে, হ্যাঁ কমেছে, আবার কিছু একটা আলোচনা করছে দুজনে মিলে, ঠিক আলোচনা করে নিজেদের বাসায় ফিরে যাবে। এই তো চলে গেল।